দাম বাড়বে পানের, কারণ পান চাষিদের কপালে এখন শুধুই চিন্তার ভাঁজ। মুর্শিদাবাদের বিভিন্ন পান চাষিদের পাশাপাশি দৌলতাবাদ থানা এলাকায় গিরিনগর, ঘাসিপুর, খামারপাড়া, সিদ্ধিনগর ও ছুটিপুর এলাকার পান চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই বছরে অনাবৃষ্টির কারণে। শ্যালো মোটর মেশিন থেকে জল কিনে পানের জমিতে সেচ দিয়ে কিছুই থাকছে না। সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা করানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চায়ের দোকানে লক্ষ্য করলে দেখা যায় চায়ের পাশাপাশি পান, চুন, খয়ের সুপারি ছাড়া চলে না। এমনকি বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে পানের প্রচলন এখনো রয়েছে। তাই পান চাষ টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতার আর্জি জানিয়েছে পান চাষিরা। পান চাষ করার উপকারিতা কি, পান চাষ করে কি হয়, পান চাষ কিভাবে করতে হয়, পান চাষ করে লাভ না ক্ষতি, পান কি কি কাজে লাগে, পান কোথায় কোথায় বিক্রি হয়, সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব পান চাষিদের কাছ থেকে।
রোদে ঝলসেছে, আমি ভিড়ছি ছবিটা করে নাও। এই সব ঝলসে যাচ্ছে, এইসব পড় মরে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, রোদের হয়েছে, কাহিলে লেগেছে, এইসব কাহিলে লেগেছে, সব নষ্ট হয়েছে রোদের তাপে হেঁটে, নষ্ট হয়েছে সব। এখানে একটা করেন, এখানে সব পট, সব কি কি অবস্থা, সব ঝলসে গেছে, সব নষ্ট হয়েছে। আমরা গরিব চাষি, পান চাষি, আমরা এই চাষবাস পান চাষ করে খাই। আমাদের এতে এই খরাতে কোনো পান চাষের কোনো উন্নতি হচ্ছে না, লতা পাতা সব শুকিয়ে গেছে, ধরেন চাষবাস ভালো হচ্ছে না, এতে আমাদের সংসার ঠিকঠাক চলছে না। ধরেন তাতে এখন সপ্তাহে 4টে 5টা করে ছ্যাঁক দেও, ছ্যাঁক মানছে না, মাটি শুকিয়ে যাচ্ছে, লতা পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তাতে ফসল পানি ভালো হচ্ছে না, আমাদের সংসার সতেজভাবে আর চলছে না। পান তুলতে পারছি না, পানগুলো সব ছোটো ছোটো ধরছে, হ্যাঁ, পান বড় হচ্ছে না খরার জন্যে। তাতে সার মাটি পান না বেচতে বলে সার মাটিও দিতে পারছি না পরে, তার জন্যে আমাদের সংসার ঠিকঠাক চলছে না।
পান চাষি লেবারগুলি করেই খাই। আর কথাটা হচ্ছে আমাদের চরম খরা, এই খরার লেগে পান পাতাকে ওই ভালো করে সজাগ করতে পারছি না। হ্যাঁ, পান যতই ফলান করে আছি সবাই ছোট ছোট হয়েছে, বুঝতে পারলেন, একবার ছোট ছোট হয়েছে। আর হচ্ছে ওই ছ্যাক 8 দিনে 4টা করে ছ্যাক, 8 দিনে 5টা করে ছ্যাক, এই লাগিয়ে গেছে, ছ্যাকের ওপর ছ্যাক, ছ্যাকের ওপর ছ্যাক। এ কী করবো, এই বাহাত্তর হয়ে যায়। এবার রোদে রোদে না বসে ধরেন ছাওয়ায় বসেছি। তো দাম যা আছে ও সংসার ভালোভাবে চলছে না।
আমাদের সংসার।
হ্যাঁ, ধরেন ওইতেই ঠেলাপেলা করে কাজ করতে হয়।